সালাম আলাইকুম বন্ধুরা, আমার দুই পাশে যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কংক্রিট হলো ব্লক তৈরির ডাইস। কংক্রিট হলো ব্লক হচ্ছে পোড়া ইটের বিকল্প একটি নির্মাণ সামগ্রী, যার মাধ্যমে প্রায় পোড়া ইটের থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পোড়া ইটের থেকে চল্লিশ পার্সেন্ট কম খরচে এই ধরনের কংক্রিট হলো ব্লক ব্যবহার করে বাড়ি নির্মাণ করা যায়, যেগুলো উন্নত দেশগুলোতে আগের থেকে ব্যবহার হয়ে আসতেছে। এবং ভিডিওর শেষ অংশে কংক্রিট হলো ব্লকের এই ডাইসগুলোর মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট হলো ব্লক তৈরি করা হয় সেটি দেখাবো। এমনকি আপনারা কিভাবে বাড়িতে বসে কি কি মেটেরিয়াল ব্যবহার করে কোন কোন উপায়ে আপনারা এই ধরনের ব্রিকগুলো ব্যবহার করতে পারেন সেই সকল বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। এই কংক্রিট হলো ব্লক কিন্তু বাংলাদেশের মানুষের কাছে অত পরিচিত নয়, এটি অন্যান্য দেশগুলোতে, উন্নত দেশগুলোতে অনেক আগের থেকে ব্যবহার হয়ে আসছে। বাংলাদেশের ব্যবহার আস্তে আস্তে বাড়তেছে। তো আমাদের কাছে কিন্তু কংক্রিট হলো ব্লকের ডাইসের মধ্যে কয়েকটা ভেরিয়েন্ট রয়েছে। যেমন এদিকে রয়েছে ডাবল তিন হোলের, যেটির মধ্যে তিনটা করে ছিদ্র থাকবে, তিন ছিদ্রযুক্ত, লম্বা হবে ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি, একবারে দুই পিস করে বের হবে। এই ডাইসটা আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। আর এদিকে রয়েছে আমার সিঙ্গেল, যার মাধ্যমে একবারে এক পিস করে কংক্রিট হলো ব্লক বের হবে, যারও সাইজ লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি। কিন্তু এটিতে কিন্তু দুই হলো, আপনারা দুই হলো তিন হলো বিভিন্ন ভেরিয়েন্ট কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে, সিঙ্গেল, ডাবল। আর এদিকে রয়েছে লোড বেয়ারিং এর জন্য ছয় ইঞ্চি, লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে ছয় ইঞ্চি। এই ব্লকের মাধ্যমে কিন্তু বিম কলম ছাড়াই কিন্তু ছাদ বিল্ডিং করা যায়। তো ছাদ বিল্ডিং এর জন্য ছয় ইঞ্চি ব্লকটা ব্যবহার করা হয়। যারা কংক্রিট হলো ব্লক সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদেরকে বলতেছি ছয় ইঞ্চি কংক্রিট হলো ব্লক ব্যবহার করে কিন্তু বিম কলম ছাড়াই কিন্তু ছাদ বিল্ডিং করা যায়। চার ইঞ্চির ক্ষেত্রে কিন্তু এটা হয় না, চার ইঞ্চির ক্ষেত্রে বিম কলম করা লাগে। দেয়ালের ক্ষেত্রে এটা আপনি ব্যবহার করতে পারেন, আর এটিতে আপনি বিম কলম ছাড়াই কিন্তু ছাদ বিল্ডিং করতে পারেন। যাই হোক, আমাদের কাছে বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা এম আর মেশিনারিজ এই ধরনের কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসই শুধু নয়, কংক্রিট সলিড ব্রিক তৈরির ডাইসগুলোও কিন্তু সারা বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা পর্যায়ে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করে ফেলুন। আমাদের এখানে অর্ডার সিস্টেম হচ্ছে প্রথমে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে বাদ বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলার প্রত্যেকটা উপজেলা এবং প্রত্যেকটা ইউনিয়ন পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারেন। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে একটু মেটেরিয়াল সম্পর্কে ধারণা দিব। এই কংক্রিট হলো ব্লক তৈরিতে যে মেটেরিয়ালের ব্যবহার করবেন সে মেটেরিয়াল খুবই সাধারণ মেটেরিয়াল, সব জায়গায় পাওয়া যায়, সহজলভ্য, বালু সিমেন্ট।
এক ব্যাগ সিমেন্টের সাথে আপনাদেরকে দিতে হবে তিন ব্যাগ সিলেকশন বালু, তিন ব্যাগ দিতে হবে প্লাস্টার বালু, কেমিক্যাল দিতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম। কেমিক্যাল হচ্ছে ব্লকের বা ব্রিকের শক্তি বাড়ানোর অন্যতম একটি উপায়। তো এই শক্তি বৃদ্ধির জন্য অবশ্যই এক ব্যাগ সিমেন্টের সাথে দিতে হবে দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল। আর এই কেমিক্যালগুলো আমরা এম আর মেশিনারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। পাঁচ লিটার, দশ লিটার এবং বিশ লিটারের জার রয়েছে। যারা নিতে চান এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে এই ধরনের কেমিক্যালগুলো আপনারা নিতে পারেন। তো যাই হোক, এই মেটেরিয়াল সম্পর্কে আমি একটি মৌখিক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। আর যারা নতুন আছেন, এই সম্পর্কে কিচ্ছু জানেন না, তাদের জন্য আমরা একটা সুব্যবস্থা রেখেছি, একটি ইউজার ম্যানুয়াল। যে ইউজার ম্যানুয়ালের মধ্যে সবকিছু দেওয়া রয়েছে, আপনি কি কি মেটেরিয়াল ব্যবহার করে তৈরি করবেন, কিভাবে তৈরি করবেন, কতদিন শুকাবেন, কতদিন পানি দিবেন, বালুর পরিমাণ, সিমেন্টের পরিমাণ, পানির পরিমাণ, সকল বিষয় বিস্তারিত এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আপনারা যারা এই ধরনের কংক্রিট হলো ব্লকের ডাইসগুলো আমাদের কাছে পারচেস করবেন, সবাই কিন্তু এই ধরনের বই একটা পেয়ে যাবেন। বইয়ের প্রথম পেজে একটি কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোডে স্ক্যান করে সরাসরি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন। ব্লক সম্পর্কে, ব্লকের ডাইস সম্পর্কে, মেটেরিয়াল সম্পর্কে, ডেলিভারি সম্পর্কে বিস্তারিত ভিডিও দেওয়া রয়েছে। এরপরে দ্বিতীয় পেজে দেওয়া রয়েছে প্রয়োজনীয় উপকরণ এবং তার পরিমাণ, কি কি পরিমাণ ব্যবহার করে ব্লক বা ব্রিকগুলো আপনারা উৎপাদন করবেন। তৃতীয় নম্বর পেজে দেওয়া রয়েছে সতর্কতা, ডাইস কিভাবে ব্যবহার করলে ব্রিকের গুণগত মান বা কোয়ালিটি ভালো হবে, সেই সকল বিষয় বিস্তারিত দেওয়া রয়েছে তৃতীয় পেজে। এবং চতুর্থ নম্বর পেজে দেওয়া রয়েছে কিউরিং পদ্ধতি বা নিয়মাবলী, একটি ব্রিক তৈরির কতদিন পরে পানি দিবেন, কতদিন শুকাবেন, কতদিন পরে দেয়ালে ব্যবহার করা যাবে, সেই সকল বিষয় বিস্তারিত দেওয়া রয়েছে চতুর্থ নম্বর পেজে। তো যাই হোক, এই বইটি হচ্ছে নতুনদের জন্য, যারা একদম বোঝেন না, কোনোদিন ব্লক বানান নাই, তাদের জন্য এই বইটা। এই বই ব্যবহার করে যারা নতুন আছেন সবাই এই ধরনের কংক্রিট হলো ব্লক বা কংক্রিট ব্রিকগুলো উৎপাদন করতে পারবেন। তো বন্ধুরা, ব্লক সম্পর্কে বললাম, ব্লকের ডাইস সম্পর্কে বললাম, রেশিও সম্পর্কে বললাম। যদিও এক ভিডিওতে সবকিছু বলা সম্ভব নয়, এই বিষয়ে আরো বিস্তারিত কিছু জানার থাকলে কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী আপডেট কোনোভাবেই মিস না হয়ে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবারে আমরা চলে যাব এই ডাইসের মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে আমরা কংক্রিট হলো ব্লক তৈরি করি, সেটি আপনাদেরকে এখন সরাসরি তৈরি করে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, যাতে করে আপনি খুব সহজে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে কংক্রিট হলো ব্লক নিজে উৎপাদন করে পোড়া ইটের থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে বাড়ি নির্মাণ করতে পারেন। তো বন্ধুরা, চলুন চলে যাব তৈরির ভিডিওতে।